আচ্ছা, তো আপনাদের বিক্রি করার কারণটা কি? মানে শুধু যে বেশি কাড়া আছে তার জন্যই না মানুষ মারামারি তো?
ভাবে বড় রসিক কিংবা এই যে হনুমানের যে কিচানি খাচ্ছি, কিচানিটা যেমন না খায়, যেমন আমি রামের হাতেই বধ হয়,
হুম, আচ্ছা আচ্ছা, হয়তো বড় সাথেই হবে, মানে কিচকিচানি খাবো না আমরা।
যদি হয়তো বড় সঙ্গেই হবো, কিচ কিচানি খাবো না।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এমন এক কাড়ার খবর যেটা হয়তো বিক্রি হতে চলেছে। তো সেই কাড়ার আপনারা চারদিকে সুনাম আছে এবং কাড়াটা দেখতে খুব ভালো, শিং আওলা, এমন শিং কোথাও পাবেন না, এত মোটা এত জব্দ, এমন ভাবে লাগবে যে আর কোনো বলারই নেই। তো কাড়াটা আমি শেষে দেখিয়ে দিচ্ছি, তো কোন গ্রামের কাড়া এবং কোন কোন জায়গায় লাগিয়েছে, কবার জয়ী কবার পরাজয় বা তার সমস্ত তথ্য আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে থাকছি। তো তাই আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, এইরকম অনবরত ভিডিও পেতে থাকবেন পরপর এই চ্যানেলের মধ্যে দিয়ে। তো বেশি কিছু কথা না বলে এই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য সরাসরি তুলে ধরব। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের এইখানে আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
ওই kara bikri আছে
কাড়া বিক্রি আছে, এক আর নয় একটা একটা আছে।
একটা,
তো এই যে যে কাড়াটা বিক্রি করবেন, এটা আপনারা কবার খেলেছেন?
দুবার,
দুবার। আচ্ছা, দুবারের মধ্যে জয় পরাজয়?
একবার জয় একবার ডর।
একবার ড্র নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো জয়টা কোথায়, ড্রটা কোথায়?
ডরটা আছে তেঁতলতে।
ড্রটা হচ্ছে তেঁতুলো, আর জয়টা গ্রামে।
হ্যাঁ, গ্রামে
আচ্ছা, গ্রামে কাকে পরাজয় করেছেন?
ওই নলকুড়ি বিনোদ মাহাতো।
আচ্ছা, নলকণি বিনোদ মাহাতোকে পরাজয় করেছেন।
হ্যাঁ,
বাহ। তো এই যে আপনাদের এইখানে এই খেলাটা ক নম্বরে ছিল?
দু নম্বরে,
দু নম্বরে। আচ্ছা, তো আপনাদের এই যে খেলাটা দু নম্বরে যে ছিল, তো এক নম্বরে কোন খেলাটা ছিল?
এক নম্বর কঙ্ক বিহারী মাঝি,
কঙ্ক বিহারী মাঝি। আচ্ছা, ওনাদের ওনারা আসরের দু নম্বর খেলাটা বিক্রি হতে চলেছে নাকি?
দু নম্বর কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের একটু নাম পরিচিতিটা গোটাটা বলুন।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো কার নাম খেলাটা খেলেছিল আপনাদের এখানে?
মেঘনাথ মাহাতো
মেঘনাথ মাহাতো। মেঘনাথ মাহাতো কে হয় আপনার?
কাকা,
কাকা। আচ্ছা, উনি এখন
উনি বাড়িতে নাই।
এখন বাড়িতে নাই নাকি?
না,
তো আপনারা তখন বিক্রি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ, লোকজন নাই, ওই হিসাবে বিক্রি করা আছে। আর দমে জিনিসও আছে।
দমের জিনিস?
হ্যাঁ, ও কাড়া দমে আছে আমাদের, আরো পরের পর সিরিয়াল হচ্ছেই।
দমের জিনিস বলতে? আচ্ছা, তাও মোটামুটি কতগুলো আছে? পাঁচ সাতটা,
ওই দশটা
বেশি দশ
দশটা?
দশটা।
দশটা কাড়াই।
হ্যাঁ
বাহ, অনেকগুলা কাড়া আছে। মানে এটা কি বলবো, এখানে হয়তো তৈরি হয় আর কি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একের পর এক মানে বিক্রি হতে থাকে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তো আপনাদের বিক্রি করার কারণটা কি? মানে শুধু যে বেশি কাড়া আছে তার জন্য না মানুষ মারামারি করে এইসব
মানুষ মারামারি কিছু নাই, এক লোক বাগালি হচ্ছে নাই, ওই হিসাবে গোটে রয়েছে নাই।
গোটে রয়েছে না নাকি?
হ্যাঁ
আচ্ছা, সেই কারণে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোথাও পালাপালি হয়েছে নাকি?
না না, পালাপালি নেই। কোনো ব্যক্তি যদি লেয় তো লাগান দেখি নিয়ে নিবে।
আচ্ছা, পালাপালি লাগাইও দেখান দিবেন।
হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার আছে। মানে কাড়া তো তাহলে অনিবার্য লাগনি হবে কি, না তো লাগান দেখাতে কেউ যাবে না অবশ্য। তো আপনারা রসিককে দিবেন না পাইকারকে?
রসিক নিলে ভালো হয়, খেল দেখা হবে আমাদেরও।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, মানে রসিক লোকে যখন কাড়াটা লাগাইছে অবশ্যই যদি কারো হাতে পড়ে তাহলে আরো ভালো লাগে নাকি?
হ্যাঁ, আমাদেরও খেল দেখা হবে।
হয়তো পরের ক্ষেত্রে আমরা দেখতে পাবো।
হ্যাঁ, পরের ক্ষেত্রে দেখতে পাবো, হয়তো নিজের নামে না গুনালেও বলা যাবে যে ওই কাড়াটা আমার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা কেমন আছে আপনাদের?
কাড়াটা এখন মোটামুটি ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, লড়াইয়ের পর থেকে ভালো আছে। তো মায়ের অবশ্য মোটামুটি ভালো পাইছিল, তো এখন অবশ্য বহুত সারিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
তো এর পরের ক্ষেত্রে দেখি আমরা সেরকম জায়গায় কাড়াটা তুলতে চাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার এই কাড়াটা যেটা আছে তো এটা এবারে লাগাতে চাইবেন নাকি?
লাগাতে চাই।
তো আপনাদের এই কাড়াটা বিক্রি করার কারণটা কোনো কি আপনি জানেন? না ওইটাই?
কারণটা দেখো, না না কারণ যেটা বললো এটা ঠিক, কিন্তু একটা দেখো পরিবারের মধ্যে একটা মানে চাপ সৃষ্টি একটা সবারই আছে, তো সেই ক্ষেত্রেও মানে হয়তো বিক্রি করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো যেহেতু সামনে মানে আপনারা বুঝতে পারবেন বলে এরকম মানুষ মারামারি করা বলে হয়তো বলছে না এরকম কোনো।
হুম হুম। না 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 মানুষ মারামারি কিছু নেই। না না, কোনো যদি হয়তো রসিক সামনাসামনি যদি দেখতে খুঁজে খুলে একটু ঘুরায় ঘুরায় আসতে পারে, হ্যাঁ, কোনো কিছু অসুবিধা নেই।
হ্যাঁ, খুলে একটু ঘুরাইও নিয়ে আসতে পারে কি, লোহাকে একা ছাড়ি দেওয়া হবে কি?
হ্যাঁ, একদম মারামারি সেদিকে কিছু নেই।
আচ্ছা, তো কাড়াটা কিরকম ভাবছেন ভবিষ্যতে কিরকম খেলবে? আপনি তো একটা বড় রসিক।
কাড়াটা যেরকম ঘের আছে, যে কাড়াটা প্রচন্ড লাগবে, উপরন্ত সিংহ ভালো কাম করবে, রসিকও দেখতে পাবে।
হুম। প্রচন্ড লাগবে।
স্যাম স্যাম একদম চোখের গোড়ায় যাবে একদম।
সিংটা কিন্তু দুর্দান্ত আছে এটা। হ্যাঁ, সেইটা মানে আমার মনে লাগেছে একবারে খুব মোটা, মানে এটা কোনোদিন ভাঙার মতন সিং নয়, যেরকম সিংটা আছে যে কোনো সিংকে দবড়ান দিবে আর কি।
না না না, ভাঙার হুম, দৌড়ান যাবে
এবারে তারপরে হয়তো লাগার মনোবলটার কাছে এবারে গড়া আছে, কিন্তু এখন অব্দি যা আছে লাগছে লাগনি কাড়া।
মনোবলটা দেখো একটা হাত জুত নিশ্চয়ই, কিন্তু একটা হাত জুত একটা ব্যাপার, একটা আলাদা ব্যাপার হবে কি, বড় বড় কাড়া হারি মানে এসেছে।
হুম, তা তো হবে কি, বড় বড় কাড়া হারিয়ে যাচ্ছে ভাগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আজ পর্যন্ত তাহলে ঠিক আছে বন্ধুগণ, আমি আপনাদের কাছে এরপরে সে কাড়াটা তুলে ধরবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, সরাসরি মালিকের কাছে কিন্তু যোগাযোগ হয়ে যাবে। আপনারা সেই মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসবেন, কারণ আজকাল কাজের দিন, আপনারা কে কোথায় থাকবে সেটা বলতে পারা যাবে না, তাই তো কন্ট্যাক্ট করে আসবেন আপনার বাড়িতে।
আর বেশি দিন রাখবে না, যত তাড়াতাড়ি পারে এনারা কিন্তু ছাড়িয়ে দিবে। খুব সস্তায় আপনারা পাইয়ে যাবেন। তো তাই কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যে মাত্র দেখছেন সে মাত্র কিন্তু আপনার ফোনটা কিন্তু তাড়াতাড়ি করুন, নতুবা বিক্রি হওয়ার পর বলবেন সাধনদা কোথায় গেল, কাড়া আমাকে দাও, একটা এরকম দেখে আপনারা অনেকেই কল করেন, আমরা দেখেছি। তো এই মাত্র আমরা যেহেতু ছাড়ছি, কিন্তু তাড়াতাড়ি আপনার যোগাযোগ করুন। তো গ্রামে প্রচন্ড লাগিয়েছিল না?
প্রচন্ড লাগছে একদম একদম।
প্রচন্ড লাগিয়েছিল। তাহলে এরপরে আপনারা কি লাগাবেন কি লাগাবেন না, নয় সেই কি বলবো গায়ের আসরে বীর হতে চাই?
লাগাবো না না না, গায়ের আসর নেই। যেরকম আমার গায়ের আসরে খেলে সেরকম আমার বাইরের আসরে খেলে কাড়া।
আচ্ছা
প্রতিটা দর্শক বলবে যে আমার বাইরে কাড়াও গায়ের আসরে যেরকম খেলে তোর বাইরেও সেরকম খেলে।
হুম আচ্ছা, তাহলে কি ভাবছেন এখন?
লোক ভাবতে চাই এখন যে বাইরে উঠাবো, তো বাইরে উঠাবো মানে সেরকম ভাবে মানে কি লেভেলে তোমার উঠাবো, যেমন যেমন বড় রসিকের ভাবে, বড় রসিক, কিংবা এই যে হনুমানের যে কিচানি খাচ্ছি, কিচানিটা যেমন না খায়, যেমন আমি রামের হাতেই বধ হয়,
বাইরে বড় রসিক তো হুম আচ্ছা আচ্ছা, বধ হয়তো বড় সাথেই হওয়া, মানে কিচকিচানি খাবো না এমন।
যদি হয়তো বড় সঙ্গেই হবো, কিচকিচানি খাবো না।
আচ্ছা আচ্ছা, তো এরকম কি কিচকিচানছে নাকি কেউ?
কিচকিচা দেখো, কিচকিচানি কিচকিচানি খাওয়া হচ্ছেই, কিন্তু তা সত্ত্বেও বলি দেখো একটা হয়তো রাখিয়েছি যখন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে রাম রামলা কোন লাভ কোনলা সাথে এবারে টার্গেট?
রামগুলা যারা এখন বড় বড় রসিকগুলা ঘুরে বলছে, ছোটখাটো তো আমরা বড় বিশাল নিয়ে ঘুরে বললি, কেউ তো জোড়া দিল নাই, সবাই বলছে ছোট হচ্ছে, কেউ বলছে বয়স বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
বহুত জায়গায় ওরকম আমাকে বলেছে যে তোমার কাড়াটা বয়স বেশি হচ্ছে।
হুম হ্যাঁ।
তো এবারে তো মানে জানি না যে হয়তো কি কারণে যে কাড়াটা লাগিয়ে ঘুরে বলছে।
তো নমস্কার বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আপনারা সেই সুনামধন্য কাড়াটি দেখতে থাকুন। আর এরকম কাড়া যদি বিক্রি বা খেলা বা আসরের আপডেট পেতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত কিন্তু আপডেট বের হতে থাকবে। নমস্কার, ধন্যবাদ।
কিনে দিবি কবে কানের কি বলে? টিকলি কাজল দিব না কবো, কিনে দিব তোকে কানের দুল, আর কিনে দিব তোকে ওই খোপাই বাঁধা ফুল। কিনে দিবি কবে নাক ফুল, কিনে দিবি কবে কানের। সবাই রেডি তো? One two three four. সবাই মিলে।
কিনে দিব তোকে, আরো কিনে দিব তোকে খোপাই বানাবো। টিকলি কাজল দিব নাক ফুল, কিনে দিব তোকে কানের দুল।